আপনার কোম্পানির রিপিটেটিভ কোনো কাজে আপনাকে আর মানুষ হায়ার করতে হবে না, AI এর মাধ্যমে সব অটোমেশন করে দিবে। কি বিশ্বাস হচ্ছে না? চলুন আপনাকে একজন AI এমপ্লয়ির সাথে কথা বলিয়ে দিই। কল বাজছে, দেখি কে ধরে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি PowerinAI থেকে আইভা বলছি। বলুন, কিভাবে আপনাকে সাহায্য করতে পারি?
আইভা, আমি আপনাদের কোম্পানি সম্পর্কে একটু জানতে চাই।
অবশ্যই। PowerinAI একটি প্ল্যাটফর্ম যা আপনার ব্যবসার প্রসেস সহজ করে, সেলস বাড়ায় এবং দ্রুত গ্রোথ আনতে সাহায্য করে।
আচ্ছা, বুঝলাম। এই সার্ভিসটা আপনারা কিভাবে দিবেন আমাদেরকে?
আমরা আমাদের AI এমপ্লয়িকে আপনার বিদ্যমান CRM এর সাথে ইন্টিগ্রেট করে দিই, যাতে এটি আপনার ব্যবসার প্রয়োজন অনুযায়ী কাজ করতে পারে।
Look at this, how smart she is. এবং ওকে এমন ভাবে ট্রেন আপ করা হয়েছে যাতে কাস্টমারের সাথে খুব সুন্দর করে তার কথা অনুযায়ী কথা বলতে পারে। Amplify your human. AI employee কিভাবে কাজ করে আমি আপনাকে একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। ধরুন আপনি ফেসবুকে একটা লিড ক্যাম্পেইন ছেড়েছেন এবং আপনার মেসেঞ্জারে মেসেজে প্রচুর মেসেজ আসছে, প্রচুর মানুষ আপনাকে কল করছে, আপনার ওয়েবসাইটে নক করছে এবং আপনি দিশেহারা, এত মানুষকে আপনি কিভাবে রেসপন্স করবেন? এবং ঠিক এ সময় আপনার AI Employee আপনার দরকার হতে পারে, কারণ AI Employee আপনার প্রত্যেকটা লিডকে, প্রত্যেকটা কাস্টমারকে আলাদা আলাদা করে কাস্টমাইজ রিপ্লাই করবে, কাস্টমাইজ মেসেজ করবে এবং সেলস ফলো আপ দিবে। যার জন্য আপনার প্রচুর এমপ্লয়ি লাগতো, এখানে পুরো ব্যাপারটা AI Employee দিয়ে অটোমেটেড হয়ে যাবে এবং প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা করে কাস্টমারকে নক করে আপনার সেলস এনে দিবে। এবং এক্ষেত্রে আপনাকে আসলে কিছুই করতে হবে না, সবকিছু অটোমেটিকলি হয়ে যাবে। This is crazy. আপনি নিজেও জানবেন না 24/7 এই AI আপনার জন্য কাজ করে আপনার সেলস রেডি করে রাখবে। কিন্তু ব্যাপারটা কি আপনার কাছে খুব কমপ্লিকেটেড মনে হচ্ছে? আপনাকে কিন্তু কিছুই করতে হবে না, PowerinAI আপনার জন্য সবকিছু করে দিবে। ছোট এবং বড় ব্যবসা সব জায়গায় এই অটোমেশন করা যাবে এবং শুধুমাত্র ফেসবুক, ইনস্টা বা হোয়াটসঅ্যাপে না, আপনি এই AI Employee আপনার কল সেন্টারে ইউজ করতে পারবেন এবং আপনার খরচ কমিয়ে আনতে পারবেন। আমার রেকমেন্ডেশন থাকবে একটা ফ্রি কনসালটেন্সি নিয়ে একবার ডেমো ট্রাই করে দেখতে পারেন। যদি পছন্দ না হয়, না হয় ইমপ্লিমেন্ট না করলেন।